দুর্নীতি বিশাল একটা ব্যাপার, বিশাল একটা সাবজেক্ট, পরতে পরতে দুর্নীতি। আপনি এই দুর্নীতি যদি কমাতে হয়, BNP র একটা বিশাল প্ল্যান আছে এই দুর্নীতি কমানোর জন্য। এই যে জনাব তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছে যে BNP যদি সরকার গঠন করে আগামী দিনে, তাহলে দেড় বছরের মধ্যে আপনার 1 কোটি কর্মসংস্থান। এটা কিন্তু it's a very ambitious আপনার প্রপোজাল। এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি কাজ করছে যাতে আমরা কর্মসংস্থান তৈরি করতে পারি। আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ যাতে বেকার বসে না থাকে, তারা যেন তাদের স্ব স্ব জায়গায়, স্ব স্ব শহরে, স্ব স্ব জেলায়, উপজেলায় তারা কাজ করতে পারে, সেটার জন্য কিন্তু BNP প্ল্যান করছে। এখন কথাই কম, কাজ বেশি করতে হবে। বাংলাদেশে আমাদের যদি 31 দফা একেবারে 1 থেকে 31 পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে হয়, বাস্তবায়ন করতে হয়, তাহলে কিন্তু কাজের বিকল্প নাই। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের অনেক কিছু করার আছে। আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ফেরে সাজাতে হবে, আমাদের বিচার বিভাগ ফেরে সাজাতে হবে, বিচার বিভাগকে আপনার স্বাধীন করতে হবে। আমাদের প্রত্যেকটা গ্রামাঞ্চলে আমাদের প্রত্যেক নারী পুরুষ প্রান্তিক জনগোষ্ঠী যাতে সমান শিক্ষা পায়, সুশিক্ষা পায়, সমান স্বাস্থ্য হেলথ কেয়ার পায়, স্বাস্থ্য সেবা পায়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করতে হলে আমাদের সকলের যার যার জায়গা থেকে কাজ করতে হবে।